তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমাদের এখানে কারেন্ট নেই, সেই হিসেবে জানলার কাছে চলে এলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। তো বন্ধুরা, আমি দেখলাম দ্য ভূতনির ট্রেলার। তো প্রথমে সবথেকে বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে নামটা, দ্য ভূতনি। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ভূতনি কোনো বইয়ের নাম হয়, কিন্তু এটা হচ্ছে বা হয়েছে দ্য ভূতনি। এবার এই বইয়ে কে কে আছে? তো বইয়ে যে মেনলি দুজন আছে, সেটা হচ্ছে সঞ্জয় দত্ত আর মৌনি রয়। এবার মৌনি রয়ের ব্যাপারে আমি কিছু বলতে গেলে এখনই ভাই অনেক দর্শক আছে যারা আমাকে এখনই ভাই কমেন্টে গালি দেবে, কারণ মৌনি রয়ের বাড়ির পাশে অনেকের বাড়ি, সেক্ষেত্রে কিন্তু আমাকে এখনই গালি দেবে। দেখো বন্ধুরা, সত্যি কথাই বলছি, ট্রেলারটা দেখার পর একটা জিনিস তো বুঝেছি যে মুভিটা যেটা আসতে চলেছে বন্ধুরা, এটা হচ্ছে লোয়েস্ট প্রাইস বা লোয়েস্ট বাজেট হতে চলেছে। আর সবথেকে বড় কথা সঞ্জয় দত্ত, এই সঞ্জয় দত্তকে নিয়ে আজকে আলোচনা করবো। সেটা হচ্ছে বন্ধুরা, মৌনি নিয়ে তো আলোচনা করবোই। সঞ্জয় দত্ত অবশ্যই এখানে ভালো লাগছে তাকে, ভালো অ্যাক্টিংও করে, কিন্তু সঞ্জয় দত্ত ঠিক বুঝতে পারছে না যে তার অডিয়েন্স কী চায়। তার অডিয়েন্স চায় কেজিএফ চ্যাপ্টার 2 এর মতো তার যে লুক, যে পার্সোনালিটি, সেরকম Movie চায়, কিন্তু তার পার্সোনালিটি এখানে কিন্তু ম্যাচ করছে না। অবশ্য তিনি যে খারাপ অ্যাক্টিং করে তা কিন্তু নয়, তিনি কিন্তু বরাবরই ভালো অ্যাক্টিং করে, কিন্তু ভাই দর্শক বা অডিয়েন্স যে লুকে তাকে দেখতে চায় সেই লুকটা কোথাও না কোথাও এখানে কিন্তু মিস করছে, যেটা আমি তো বলবো ভাই। আর এখানে দেখে মনে হচ্ছে পুরো ছ্যাবলামো হচ্ছে। ট্রেলারটা তোমরা ভালো করে দেখো, মনে হচ্ছে সঞ্জয় দত্ত এখানে ছ্যাবলামো করছে। তার সঙ্গে মৌনি রয়, নাগিন, যে নাগিনের অনেকগুলো পার্ট করেছে, তার ভিতরে নাগিন নাগিন করতে করতে তার ভিতরে নাগিন মানে নাগিনত্ব চলে এসছে। সে যে কোনো মুভিতেই দেখো তুমি, বোম্বাস্ত্র থেকে শুরু করে, বোম্বাস্ত্র মুভিতে ঠিক ওরকমই হয়েছে, আর এই যে ভূতনি Movie সেখানেও ঠিক সেরকমই হয়েছে। কিন্তু তাকে কিন্তু বুঝতে হবে যে এটা নাগিন নয়, এটা একটা অন্য একটা Movie. নাগিনের ক্যারেক্টার থেকে তাকে বেরোতে হবে, কিন্তু সে কোনো মতেই কিন্তু নাগিনের ক্যারেক্টারটা ছাড়তে পারছে না, আমি যেটুকু মনে করছি ট্রেলারটা দেখার পর। কিন্তু তাকে বুঝতে হবে সে এখন সিনেমা করছে, সিরিয়াল নয়। তো নাগিনের ক্যারেক্টার থেকে তাকে বাইরে বেরিয়ে Movie করতে হবে। কিন্তু সেই মৌনি রয় তো মৌনি রয়, নাগিন তো নাগিন, সে নাগিনের মতনই কিন্তু এখানেও আচরণ করছে, যেটা আমার কোথাও না কোথাও ভাই ভালো লাগছে না। এটা দেখে মনে হচ্ছে পুরো ছ্যাবলামো হয়েছে। আর সবথেকে বড় কথা ভাই, এর থেকে ভালো হয়েছে ভাই ব্যাডডাস রবি কুমার। আমি যদি সত্যি কথা বলি, এর থেকে ভালো Movie হতে চলেছে ব্যাডডাস রবি কুমার। কারণ সঞ্জয় দত্ত যে নেক্সট লেভেল অ্যাক্টার, সে কোথাও না কোথাও ভাই অডিয়েন্সের কথা কিন্তু শুনছে না, যে যাকে অডিয়েন্স যে রূপে দেখতে চায় সেই রূপে আসা উচিত, তাকে দেখতে চায় ভাই কেজিএফ চ্যাপ্টার মুভির মতন যে ভয়ঙ্কর লুক, সেই হিসেবে তাকে দেখতে চায়। স্মার্ট শঙ্কর জুড়ে কিন্তু সব থেকে বেশি যে, আমি সত্যি কথা বলছি, স্মার্ট শঙ্কর Movie দেখেছো তোমরা? কেউ যদি না দেখে থাকো, স্মার্ট শঙ্কর মানে 2 যেটা, সেটা একবার দেখো। সমস্ত স্ক্রিন জুড়ে সব থেকে বেশি সবথেকে বেশি যদি কাউকে দেখানো হয় সেটা হচ্ছে সঞ্জয় দত্ত। তারপরেও কিন্তু মুভিটা ভাই ভালো হয়নি, অডিয়েন্স ভাই নেগেটিভ রিভিউ দিয়েছে। কারণটা কি? কারণ সঞ্জয় দত্ত যে লুকে সবাই পছন্দ করে সেই লুকটা কিন্তু এখানে মিসিং ছিল। যতই সে নেগেটিভ রোল প্লে করেছে তবুও মনে হচ্ছিল যে ছ্যাবলামো করছে। এখানটাও ঠিক সেরকমই হয়েছে, ছ্যাবলামো, পুরো ছ্যাবলামো। আমি তো বলবো ভাই এর থেকে ব্যাডডেস রবি কুমার আরও 3বার দেখা ভালো এই মুভিটা দেখার থেকে। 2025-এ এসেও আমি বুঝতে পারছি না এটা কী Movie হতে চলেছে। কারণ হ্যাঁ, যদি এক হতো যে হরর কমেডি ফিল্ম, ওটা আলাদা, ওটা অন্যরকম হতো, যেমন স্ত্রী 2। কিন্তু ওই ট্রেলারটা দেখার পরে কিন্তু মনে হচ্ছে না যে হরর কমেডি ফিল্ম, এটা কোনো কমেডি ফিল্ম আমার তো দেখে মনে হচ্ছে না। আবার যদি ভয়ের Movie হতো তাহলে কিন্তু এটা ভয়ও লাগছে না। তাহলে এনারা কী করতে চাইছে আমি নিজেরাও জানি না। যদিও এটা তৈরি হয়েছে সঞ্জয় দত্তের প্রোডাকশন হাউসে দ্বারা নির্মিত হয়েছে, তো সেই হিসেবে একটু সাপোর্ট করা উচিত। আর সত্যি কথা বলতে গেলে যে 2025-এ এসেও যদি এইভাবে যদি ভয়ের কারণে যদি Movie বানানো হয় যে দর্শককে ভয় ধরাবো, তাহলে ভাই পুরো ডাউনে চলে গেছে। আর এনারা মনে হয় এনাদের নিজেদের যে মানে কি বলবো মজাক, যাকে বলা হয় মজাক বা ব্যঙ্গ, ব্যঙ্গ করার জন্য মুভিটা তৈরি করেছে। আর দর্শক কিন্তু ব্যঙ্গ করছে ভাই, বড় বড় ইউটিউবারও ব্যঙ্গ করছে এনাদেরকে যে এটা কীরকম Movie হয়েছে, না কমেডি ফিল্ম হয়েছে না ভয় লাগছে। যদি ভয় লাগাতে হয় তোমাদেরকে একটা মুভির কথা বলবো, সেটা হচ্ছে 1920। 1920 মুভিটা দেখো, তোমাদের সেই মজা লাগবে বন্ধুরা, সেই ভয় পাবে। রাত্রে যদি একা দেখতে পারো আমাকে বলবে কমেন্টে। 1920 যতগুলো পার্ট আছে খাতারনাক, ওই মুভিটা দেখো তোমরা। তো এই ছিল ভিডিও। অবশ্যই আমি সঞ্জয় থেকে বলবো রিকোয়েস্ট যে এরকম উল্টো পাল্টা Movie করো না, তার থেকে তুমি Movie করো না ভাই, তাও আচ্ছা দাদা কাকা যাই বটো, তার থেকে তুমি Movie করো না। কিন্তু ভাই তোমার যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটির সঙ্গে এইসব Movie কিন্তু মানে ম্যাচ করে না। তোমার পার্সোনালিটি অন্যরকম, তোমার পার্সোনালিটি হচ্ছে KGF chapter 2 এর মতন। আর কি বলবো, আর তো কিছু বলার নেই আমার। তো অবশ্যই তোমার ট্রেলারটা দেখো, মুভিটা যখন আসবে তখন তো দেখবোই কেমন হচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, তখন দেখতে একবার সঙ্গে থাকো।